হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের বাড়ির আশেপাশে সবাই সবসময় গাছ লাগানোটা পছন্দ করি। তো আমরা গাছ তো অবশ্যই লাগাবো, কারণ গাছ আমাদের পরিবেশকে সুন্দর রাখে। তবে কোন গাছ লাগালে আপনি বেশি লাভবান হবেন সেই বিষয় নিয়ে আজকে আমার ভিডিও। তো আমরা দেখি, যদি আমাদের বাড়ির পাশে একটি আম গাছ লাগাই, তাহলে আমরা মনে করেন স্বাভাবিকভাবে একটি আম গাছে হয়তোবা বাৎসরিক মানে বছরে 2 মণ আম পেতে পারি। কারণ আমাদের বাংলাদেশের পরিস্থিতিতে একটি আম গাছে প্রায় 2 মণের উপরে আম আমার মনে হয় না ধরে। তো যদি আমরা একটি গাছে 2 মণ আম পাই, তাহলে ওই আমগুলোর বর্তমান বাজার যে মূল্য থাকে, মানে সিজনাল সময়ে যে মূল্য থাকে, 1 কেজি আমের দাম আপনার 150 টাকা অথবা 100 টাকা অথবা 50 টাকা, এই তিন লেভেলে কিন্তু আমের দাম নির্ধারিত হয়। তো আমি ধরলাম 100 টাকা কিলো। 100 টাকা কিলো যদি আমরা আম বাজারে পেয়ে থাকি, তাহলে আমরা যদি একটি গাছে 2 মণ আম পাই, তাহলে আমাদের এই আমগুলোর দাম আসে কত? প্রায় 4-8 হাজার টাকা। কারণ এক মণ আমের দাম তখন 4000 টাকা এসে দাঁড়ায়, আর 2 মণ আমের দাম 8000 টাকা। আমরা কিন্তু বাৎসরিক একটি আম গাছ থেকে পেয়ে থাকি, আমরা কিন্তু বাৎসরিক পেয়ে থাকি। তো এরপর আমরা দেখব একটি খেজুর গাছের হিসাব। আমরা সাধারণত একটি খেজুর গাছে, এই দেশে আমরা থাকি আরব দেশে, তো আরব দেশের oman এ আমি আছি বর্তমান। এখান থেকে আমি সবার কাছ থেকে জানতে পারলাম যে একটি খেজুর গাছে প্রায় আপনার 2 থেকে 3 মণ খেজুর কিন্তু তারা পেয়ে থাকে একটি খেজুর গাছে। তো আমাদের এখন বর্তমান oman এর একটি খেজুর গাছে মনে করেন 2 থেকে 3 মণ খেজুর তারা পাচ্ছে। আর এই 2 থেকে 3 মণ খেজুরের বাজার মূল্য কতটা আসে সেটা দেখলে আপনার মাথায় হাত চলে আসবে। কারণ 1 কেজি খেজুরের দাম এই oman এর দেশে প্রায় 3 রিয়াল, মানে oman এর টাকায়, oman এর রিয়ালে 3 রিয়াল 1 কেজি খেজুরের দাম পড়ে যায়। তাহলে আপনি হিসাব করে দেখেন, এখন বর্তমান 3 রিয়ালে বাংলাদেশের 1000 টাকার সমপরিমাণ হয়। তাহলে যদি আমরা 3 রিয়ালে 1000 টাকা পাই, তাহলে আমরা এক মণ খেজুরের দাম হচ্ছে কত? 40,000। তো যেহেতু আমরা 3 মণ খেজুর একটি গাছ থেকে পাবো, তাহলে আমাদের এই একটি খেজুর গাছের ইনকাম হবে কত? 1,20,000 টাকা। ভাবা যায় এই বিষয়টা?
ওদিকে আমরা একটি আম গাছে পাচ্ছি মাত্র কত, ৮,০০০ টাকা বাৎসরিক আয়। আর এখানে একটি খেজুর গাছে বাৎসরিক আয় ধরা হচ্ছে ১,২০,০০০ টাকা। তাহলে আমরা কোন গাধার স্বর্গে বসবাস করছি? দেখুন, এই আম গাছে আমি মাত্র ৮,০০০ টাকা পেয়ে মানে একদম হ্যাপি, কিন্তু একটা খেজুর গাছে সেম খেজুর গাছে যেই পরিমাণে মানে যেই টাইমে খেজুর ধরে বছরে একবার, আম গাছেও কিন্তু আমরা সেইভাবেই ফলনটা পেয়ে থাকি। আপনার এখানে একটু পরিচর্যার বিষয় আছে, যেমন আম গাছে সাধারণত কোনো পরিচর্যা দরকার পড়ে না আমাদের দেশের যে আবহাওয়ায়, কারণ গোড়ায় হালকা একটু চৈত মাসে একটু পানি দিলেই হয়ে যায়। খেজুর গাছটাও তার ব্যতিক্রম কোনো কিছু না, এর ডালপালা একটু কেটে কুটে আর গোড়ায় হালকা একটু পানি দিলেই কিন্তু এটার কাজকর্ম শেষ। তো আমরা যদি পরিকল্পনা মাফিক কোনো কিছু করি তাহলে আমরা সফল হতে পারবো। আমাদের জীবনে সফল না হওয়ার পিছনের কারণগুলো এগুলো। আমাদের কি করি আমরা, মানে অলাভজনক যেই গাছগাছালিগুলো আছে সেগুলো দিয়ে আমাদের বাড়িঘর একদম ভরে ফেলে, কিন্তু যেই গাছগুলো লাগালে আমরা লাভবান হব, আমাদের বেনিফিট হবে, সেগুলোর কাছেও আমরা যাই না। তো কথা হচ্ছে আপনি এই খেজুর গাছগুলো পাবেন কোথায়, তাই তো? আপনি এগুলো সহজে কি করতে পারেন, বাজার থেকে খেজুরের বিচি কিনে বা সৌদি আরব বা oman, দুবাই, কাতার এইসব দেশে আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের মাধ্যমে বিচি এনে কার্পেটিং করে ইউটিউবে শত শত ভিডিও দেওয়া আছে কিভাবে খেজুরের চারা গজানো হয়, সেখান থেকে কিন্তু আপনার বাড়ির আঙ্গিনায় আপনি খেজুর গাছ লাগাতে পারেন এবং একটি গাছের বিনিময়ে বছরে ১ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আর এই খেজুর গাছগুলোর বিশেষত্ব হচ্ছে খেজুর গাছে বেশি একটা জায়গা লাগে না। একটা আম গাছে যেই পরিমাণের জায়গার প্রয়োজন, কিন্তু একটা খেজুর গাছে এই পরিমাণে জায়গার প্রয়োজন নাই। 10টা আম গাছ আপনি যেই জায়গায় লাগাবেন ওই জায়গায় আপনি 20টা খেজুর গাছ লাগাতে পারবেন। আসলে এই দেশের আবহাওয়ার সাথে খেজুর গাছগুলো খুবই সেট খেয়েছে, যার কারণে এখানে খেজুর গাছের ব্যবসাটা খুবই লাভ। আমাদের দেশেও এখন বর্তমান এটা হচ্ছে। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম তথ্যবহুল ভিডিও নিয়ে আমরা আবার আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।